রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। দেশ নিয়ে বাংলাদেশি স্বপ্ন কি? আমরা যদি Quran এর ৭৪ নম্বর সূরা আল মুদ্দাসির এর প্রথম ৫টি আয়াত দেখি, তাহলে এখানে বোঝা যাবে বাংলাদেশি সেবা পার্টির একটি স্বপ্ন হলো দেশকে আবর্জনা মুক্ত করে নেওয়া, আবর্জনা মুক্ত একটি দেশ গড়ে নেওয়া। কারণ আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহির ওয়া রুজা ফাহজুর। বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে হে কাঁথা ব্যবহারকারী, তুমি ওঠো আর সতর্ক করো, আর নিজ রবের মহিমা ঘোষণা করো, আর নিজের পোশাকাদি পরিষ্কার রাখো, অপরিচ্ছন্নতা হতে দূরেই থাকো। তো এই যে কথাগুলি আল্লাহ বলছেন, তো বাংলাদেশি সেবা পার্টির একটি স্বপ্ন হলো দেশকে অপরিচ্ছন্নতা হতে পবিত্র রাখা। আপনাদের যদি পছন্দ হয় যে বাংলাদেশি সেবা পার্টি Quran নিয়ে কথা বলছে এবং এই দেশ নিয়ে কথা বলছে, এই দেশের মানুষকে নিরাপত্তা দিতে চাচ্ছে, এই দেশের মানুষের মাঝে কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে চাচ্ছে, তাহলে আপনারা যদি শান্তিপ্রিয় হন তাহলে আপনাদের সাথে দেওয়া উচিত।